যারা কোরআন কারীম সহিহ এবং শুদ্ধ করে পড়তে পারেন না তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরা বাইয়িনার কয়েকটি আয়াত বানান এবং রিডিং শিখব। চলুন শুরু করছি।
سورة البينة مدنية. بسم الله الرحمن الرحيم. লামের জবর মিমের জজম লাম, ইয়ায়ের জবর ইয়া, কাফের পেশ কু, লাম ইয়াকু, নুনের জের লামের তাসদিদ নীল, লামের জবর লা, ইয়াকুনিল্লা, জালের জের ইয়ার জজম জি, নুনের জবর না, জিনা, লাম ইয়াকুনিল্লাযীনা, কাফের জবর কা, ফায়ের জবর ফা, কাফা, রর পেশ ওয়ার জজম রু, কাফারু, লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু। মিমের জের নুনের জজম মিন, আলিফের জবর হার জজম আহ, মিন আহ, লামের জের লামের জজম লিল, আহ লিল, কাফের জের কি, তা খাড়া জবর এক আলিফ তা, বায়ের জের বি, কিতাবি, মিন আল আহলিল কিতাবি, লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি। ওয়ার জবর লামের জজম ওয়াল, মিমের পেশ শিনের জজম মুশ, ওয়াল মুশ, রয়ের জের রি, ওয়াল মুশরি, কাফের জের ইয়ার জজম কি, নুনের জবর না, কি না, ওয়াল মুশরিকিনা। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা। মিমের পেশ নুনের জজম মু, ফায়ের জবর কাফের তাসদিদ ফাক, কাফের জের ইয়ার জজম কি, নুনের জবর না, মুফাক্কিনা। হার জবর তার তাসদিদ হাত, তা খাড়া জবর এক আলিফ তা, হাত্তা, তায়ের জবর হামজার জজম তা, হাত্তা তা, তায়ের জের ইয়া, তায়ের জের তি, ইয়ার জবর ইয়া, তিয়া, হায়ের পেশ হু, মিমের পেশ লামের জজম মুল, হুমুল, বায়ের জবর ইয়ার তাসদিদ বাই, ইয়ায়ের জের ই, বাই, নুনের জবর না, তায়ের পেশ তু, বাইয়িনাতু, হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনাতু। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনাহ। রয়ের জবর র, সিনের পেশ ওয়ার জজম সু, রসুন, লাম দুই পেশ মিমের তাসদিদ লুম, রসুলুম, মিমের জের মি, রসুলুম মি, নুনের জবর লামের তাসদিদ নাল, লাম খাড়া জবর এক আলিফ লা, মিনাল্লাহ, হায়ের জের হি, মিনাল্লাহি, রসুলুম মিনাল্লাহি, ইয়ার জবর তার জজম ইয়াত, লামের পেশ ওয়ার জজম লু, ইয়াত লু, সদের পেশ সু, হায়ের পেশ হু, সুহু, ফার দুই জবর মিমের তাসদিদ ফাম, সুহুফাম, মিমের পেশ মু, তয়ের জবর হার তাসদিদ তহ, মুতহ, হায়ের জবর হা, রয়ের জবর র, তা দুই জবর তান, মুতাহহারাতান। রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা। ফায়ের জের ইয়া জজম ফি, হায়ের জবর একালিফ হা, ফিহা, কাফের পেশ কু, তায়ের পেশ তু, কুতু, ফিহা কুতু, বা দুই পেশ বু, ফিহা কুতুবু, কফের জবর ইয়ার তাসদিদ কই, ইয়ায়ের জের ই, কই, মিমের জবর মা, কইয়িমা, তা দুই পেশ তুন, কইয়িমাতুন, ফিহা কুতুবুন কইয়িমা।
বিসমিল্লাহির রহমানির রহিম। لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينة. رسول من الله يتلو صحفا مطهرة فيها كتب قيمة.